আজ সুন্দর একটা ফুলের ভালোবাসা দিয়ে শুরু করলাম আমার ডেলি ব্লগের ভিডিওটা। ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব সুন্দর এই ফুলগুলা, যেমন খেতে যেমন সুস্বাদু, ফুল তো খায় না, জাস্ট ফুলের যে সবজিটা সেটাই খাওয়া হয়। তো যাই হোক, পানি দেখা শেষ, চলে আসলাম রান্নাঘরে। তো আপনাদের ভাইয়া তারই মাঝে বাজার করে ফাটাই দিছে। তো আমি এখন আজকে কলিজা ভুনা করব, আজকে দুপুরে যেটা রান্না বান্না করব একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো যাই হোক, আমি কলিজাগুলো আগে আপনার ধুয়ে একটু ভাপে বসাই দিছি। যেহেতু কলিজাগুলো একটু কালো কালো থাকে রান্না করলে, সেজন্য এটা ভাপ দিলে কালো জিনিসটা চলে যায়, কালারটা খুব সুন্দর আসে। আর হচ্ছে যে আপনার কলিজার উপর একটা আলতো একটা পাতলা চামড়া আছে, সেই চামড়াটা ফালানোর জন্যই আমি এটা ভাপ দিচ্ছি। তো এটা যদি পুরো আপনাদের ভাইয়া যদি কাটাই না আনতো বাজার থেকে, তাহলে আমার এরকম করতে হতো না, আমি কাঁচাই ফেলতে পারতাম। তো যেহেতু কাটা ছোটো ছোটো পিসগুলো ফেলতে যাইলে কলিজাগুলো গলে যাবে, তো সেই জন্য আসলে এভাবে করা। তো যাই হোক, ভাপ হোক, আপনারাও আমার সাথে থাকেন, যাই দেখা একটু দেখানোর চেষ্টা করতেছি। তো তারই মাঝে একটু বলে রাখি আগে, যদি আমার একটু ভুল ত্রুটি হয় প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি ঘরোয়াভাবে ঘরোয়া সব কিছু দিই, আমি বাইরে বাড়তি কিছু করি না, বাড়তি কিছু দিও না আপলোড। তো যাই হোক, আমার ছোট একটা সংসার, ছোট একটা পরিবার, সবাই দোয়া করবেন আমার জন্য, ভালোবেসে আমার একটু পাশে থাকবেন। তো চলুন কন্টিনিউ করি আমরা। তো যাই হোক, আমি সব পরিষ্কার করেও নিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। বলতে এমনিতে বৃষ্টি হচ্ছিল, মেঘলা আকাশ, তারপর দেরি হয়ে গেছিলো রান্নার জন্য, সেজন্য একটু তাড়াতাড়ি করে আমি তো সব মশলা দিয়ে নিলাম। তো আমি এক্সট্রা কখনোই কিছু ব্যবহার করি না, সেটা আমি সব সময় বলি বা অনেক ভিডিওতে বলি। তো আমি ঘরোয়াভাবে যে রান্না করি ঠিক ওইভাবে। তো মাশাআল্লাহ খুব মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। একটা সময় রান্না করতে পারতাম না, আর এখন সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো বলে। তো আল্লাহ দরবার শুক্রিয়া, শুকর আলহামদুলিল্লাহ। তো আমি অনেকক্ষণ কষানোর পরে ফাইনালি আমার এই কষানোটা প্রায় শেষ পর্যায়ে, আমি একটু পরে পানি দিব আর কি। তো দেখুন কষাতে কষাতে কালারটা কেমন আসছে, এত না আমি অনেক নাড়ছিলাম, কেন ভিডিও তো আমি এত লং করি নাই, তো অল্প অল্প করে করছি, তো সেই জন্য এরকম। তো হয়তো আমার এডিটিং একটু অসুবিধা হতে পারে, যেহেতু পাখা চলতেছে, এত গরম। তো এতে আমি পানি দিয়ে নিছি, যেটা বলে ঝোল আর কি। তো এটার ভিতরে সিদ্ধ হবে। এই যে দেখুন পানির পরিমাণটা, এটা আসলে আন্দাজ।
তো এই তো ফাইনালি আমার কলিজা ভুনাটা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে। আসলে আমি আর আজকে বাটি বা পাত্রে নিয়ে দেখালাম না, সরাসরি পাতিল থেকে দেখিয়ে দিলাম। আর তার সাথে যে আমি মাছের বড়া দিব আর কি, হুল্লা মাছের বলা আমাদের নোয়াখালীতে এটাই বলা হয়। তো এই মাছগুলো আসলে আমি রেখে দিয়েছিলাম আমার বাসার জন্য, যে উনি আসলে করে দিব। তো মাশাআল্লাহ এই যে আজকে বেটে একটু দেরি হয়েছে, খুব বাটাবাটি। যাই হোক উল্টে পাল্টে তো আমার মাছের বড়াটা ভেজে নিলাম। তো আসলে মাছের বড়াটা আমার প্রথম প্রথম একটা ভিডিও দেওয়া আছে, তো কেমন হয়েছে বলবেন সবাই।